অজু ছাড়া পড়লেও দোষ, হোকা সুবহানাল্লাহ। কোরআন শরীফ অজু ছাড়া পড়া যায়, তবে কোরআন শরীফ সইতে হইলে অজু লাগবো, আর পড়তে হইলে অজু লাগতো না, অজু ছাড়াও পড়তে পারবা যদি আপনি ফাঁক থাকুন। হোকা যদি আপনি এখন mobile phone, touch phone, touch mobile আপনার পড়তে হইলে অ্যাপস যদি থাকে, যদি সইয়া পড়েন তাহলে অজু লাগবো, স্ক্রিন সইলে অজু লাগবো। আর যদি অজু ছাড়া হয় তাহলে মাঝখানে একটা যদিয়া কাগজ অথবা এই টিস্যু অথবা অন্য জিনিস দিয়া একটা পর্দা থাকতো আর কি, ওলা সইতে হইলে একটা পর্দা। ওই যে আগে পড়তে সময় আমরা মক্তব্য পড়তে সময় হুজুর হলে খফতর দিতাম, যে খফতরে হাত দিয়ে আমরা পড়তাম। কারণ অজু ছাড়াও যদি অনেক সময় অজু যায় কি তাইলে খফতরে বাঁচাইলি, ঠিক না নি হোক, আপনার একটা মাঝখানে একটা পর্দা থাকি। তো যারা মোবাইল ব্যবহার করেন বা হলে আপনারা পড়তে হইলে কোরআন শরীফ টাচ হইয়া যদি পড়েন তাহলে মা আঙ্গুলের নিচে একটা কাপড় রাখি দিবা বা একটা কাগজ রাখি দিবা। বুঝাইতাম পারছি নি কথাটা? প্রতি হরফের দোষ নাকি? আমার নবীজি ফরমাইন আলিফ লাম মিম, হোক আলিফ লাম মিম, আলিফে দশ, লামে দশ, মিমে দশ। কারণ আলিফ এক হরফ, লামে হরফ, মিম এক হরফ। যদি আমার উম্মতে পড়ে আলিফ লাম মিম, তার আমল নামাত আল্লাহ তিরিশটা নেকি দান করে। যে আপনি আলিফ লাম মিম হয়েছেন তিরিশটা নেকি হয়েছে, এখন যদি কেউ বারবার পড়ে আলিফ লাম মিম আলিফ লাম মিম, যতবার পড়বো ততবার আল্লাহ সওয়াব দিব, কম তো নয়। আমার আল্লাহ সওয়াব দিতে দিতে বিরক্ত হইতা নাই, ক্লান্ত হইতা নাই, কিন্তু আমরা পড়তে পড়তে বিরক্ত হয়ে যাব, ক্লান্ত হয়ে যাব, ঠিক না নি হোক? হ্যাঁ, যখন যান কেউ পড়তে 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 এমন অবস্থা হয় ঘুমাইও তো কিতাব পড়ছেন আগের খান পরের খান কইতে পারেন, অনেক হাবিচা হলে তেলাওয়াত করা আখতা দেখো যাই খাইলছই, ও এক আরক মাতাত গেছুন গে, আরক সুরাত গেছুন গে, সেনে ঘুমাইছে। আপনিও পড়তে পড়তে অন্য সময় দেখা যায় কিতা কইরা আপনিও কইতে পারেন না, ইলা যদি অবস্থা হয় তাইলে তেলাওয়াত বন্ধ করিলতা, হোকা কিতা করতা বন্ধ করিলতা, এটা হইল নিয়ম, তেলাওয়াত বন্ধ করিলতা। তারপরে যখন আপনি চাটা খাইয়া ও বা অন্য এখনই অজু উজু কইরা ফ্রেশ হইলা, তখন আবার তেলাওয়াত শুরু, বিরতি।